আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Tapir Bari Ayobedhik চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? সুপ্রিয় দর্শক, জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এই সমস্যা বর্তমান সময়ে অনেকেই ভোগ করতেছেন। যারা জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তারা দেখা যায় ঘুম কম হয়, খাবার খাদ্য রুচি থাকে না এবং দিন দিন শরীরটা শুকায়া যায় এবং রাত্রিবেলায় ঘুমাইলে স্বপ্নের জগতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। এই জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক, দুষ্ট জিনের জাদু, মানুষের জাদু, যে কোনো ধরনের জাদু হোক, আপনারা এক মিনিটে তা কাটতে পারবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এক মিনিটে যে কোনো ধরনের জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক হোক, এক মিনিটের ভিতর কাটতে পারবেন একটি মাত্র সূরার কিছু আয়াতের দ্বারা। কোন সূরা? যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা সূরা আরফ একশো সতেরো থেকে একশো বাইশ নম্বর আয়াত তেলাওয়াত করে এক গ্লাস পানির ভিতর ফু দিবেন। তিনবার তেলাওয়াত করবেন, করে এক গ্লাস পানির ভিতরে ফু দিবেন, ফু দিয়ে ওই পানিটুক রুগীকে খাওয়াইয়ে দিবেন এবং আরেক গ্লাস পানি নিবেন, নিয়ে হাইরা একইভাবে সূরা আরফ একশো সতেরো থেকে একশো বাইশ আয়াত তেলাওয়াত করে আবার পানি ফু দিয়ে ওই পানিটুকু দিয়ে তাকে গোসল করিয়ে দিবেন অন্য পানির সাথে মিক্স করে। তাহলে তার যত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক, মানুষের জাদু এবং দুষ্ট জিনের জাদু বা শয়তানের জাদু, যে কোনো জাদুই হোক, ইনশাল্লাহ এক মিনিটের ভিতরে কেটে যাবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।